এন্ড হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে এটা আমার হতে চলেছে ফার্স্ট ভিডিও। তো আমার ভিডিও ক্যাটাগরি কেমন হবে এটা তোমাদের উপর ডিপেন্ড করবে। তো তোমরা যদি বলো আমি কোন ধরনের ক্যাটাগরি ভিডিও বানাবো, ফানি, আমার মতে ফানি কন্টেন্টটা একটু বেটার হবে। তো এটা তোমাদের উপর ডিপেন্ড করবে আমি কোন ধরনের। আর আমার গেম প্লে ততটা ভালো না, আমি চাইলে চলো আমি তোমাদের একটা লোনফের একটা গেম প্লে দেখাই। আমার গেম প্লে ততটা বেটারও না, দেখা যাক। তো তোমরা ভিডিওটা এনজয় করো আর অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর এটা যেহেতু আমি নতুন ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। চলো চলো, দেখতেই পাচ্ছ আমি কানেক্টই করতে পারতেছি না। আবে ইয়ার, কি করব? দেখতে পাচ্ছ আমি ততটা ভালো খেলি না। অনেকক্ষণ যাবৎ এই গোলাগুলি করে ওকে মারতে সক্ষম হয়েছি। দেখা যাক এবার সক্ষম হয় কি অক্ষম। দেখতেই পাচ্ছ এই আমি নাকি স্নাইপার চালাই, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, তোমরা গেম প্লেটা এনজয় করো। যেহেতু আমার এটা ফার্স্ট ভিডিও, একটু নার্ভাস ফিল হবে আর ব্যাকগ্রাউন্ড একটু নয়েজ, এটা তো স্বাভাবিক বিষয়। তো যদি তোমরা সাপোর্ট দাও তাহলে নেক্সট টাইম থেকে আমি ভালোভাবে এডিট এবং ব্যাকগ্রাউন্ডে নয়েজ মুক্ত ভিডিও দেওয়ার ট্রাই করব। ওকে চলো, সামনের প্লেয়ারটাকে তো মনে হচ্ছে অফলাইন চলে গেছে। আর আমি ডেজার্ট দিয়ে খুব কম খেলা পারি।
এই দেখতেই পাচ্ছ, তিনটা গুলি মারলাম, একটা হেডশট পড়ছে। তো বুঝতে পারছো আমি গেম প্লেতে ততটা ভালো না আর ততটা খারাপও না, মানে অ্যাভারেজ, বুঝতেই পারছো। গেম প্লে দেখতে পেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আর অন্যান্য জায়গা থেকে দেখতে পারলে ফলোটা করে দিও। তো দেখতেই পেলে এটা আমার,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো দেখতে পেলে এটা আমার ভিডিও আর গেম প্লের ভিডিও। তো যদি তোমরা মতামত দেবে যে আমি ফানি রিলেটেড কন্টেন্ট বানাবো নাকি এই গেম প্লের কন্টেন্ট বানাবো। ফানি যদি হয় তাহলে লবিতে বসে আর গেমের ভিতরে গিয়ে ফানি কন্টেন্ট ক্রিয়েট করার ট্রাই করব। তো সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। তো চলো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কমেন্ট থেকে দেখি কি ধরনের রেসপন্স আছে। তো বাবাই।